খা। তাহলে দেখো তোদেরই জীবন রে, এই হাতের গুড়ি তোদেরকে খাবার দিছি তাও খাচ্ছিস না। আবার তোদের কি কপাল, বিয়াও করতে হয় না, কিছুই করতে হয় না, তাও ওই গায়ের উপর উঠতে পাস। তবে এক একজনের গায়ে নাকি এই যাত্রার গায়ে উঠে চলে যাস, কেউ কিছু বলার নাই। আচ্ছা ওই মাঠের দিকে চ। আয়
Disclaimer.
শীতে বিচি হচ্ছে আমার জড়ো, ফুলসুরা তুমি আমার কামরাঙাটা ভরার জায়গা করো। আরে তোমার ভাতারকে ছাগলের দড়িটা হাতে ধরিয়ে দাও, যা শিগগির মাঠে পাঠাও, আমি আসছি। এ টপ করিয়া।
আয় আয় শালু, হে আয় গেছো হে, লড়ে নাকছিল দেখছো এমন পাতলার পাতলা গো, ওই নাড়ের গো শুকিয়েছে। এদেরকে বলবো ওই মোটা হইতে মোটা হবে না, আর বাড়ির ওই মা গিয়েছে ওই বলবো যে পাতলা হইতে তাও মোটা হয়ে যাবে। লেখা খা। তাহলে দেখো তোদেরই জীবন রে, এই হাতের গুড়ি তোদেরকে খাবার দিছি তাও খাচ্ছিস না। আবার তোদের কি কপাল, বিয়াও করতে হয় না, কিছুই করতে হয় না, তাও ওই গায়ের উপর উঠতে পাস। তবে এক একজনের গায়ে নাকি এই যাত্রার গায়ে উঠে চলে যাস, কেউ কিছু বলার নাই। আচ্ছা ওই মাঠের দিকে চ। আয় আরে মহাজন তো নাই।
এ ভাই কোনটা যাবা?
এই হোটেলে যাবো গো, এই হোটেলে ছাগলকে খাওয়াইতে নিয়ে যাবো।
এইটা কেমন কথা বললা বললো ধুনি ভাই? এই তুমি নাকি হোটেলে ছাগলকে খাওয়াতে যাবা? এই হোটেলে তো মানুষ এই ছাগল খাইতে যায়, আর তুমি বলছো যে ছাগলকে হোটেলে খাওয়াতে যাবা।
তুমি তো দেখতেই পাচ্ছ ওই পাশে নদী আর ওই পায়ের তলে মাঠ, তাহলে তো মাঠে এসেছি ছাগল চড়াতে, তাহলে এবার কুঠে যাচ্ছ কি শুধাইছো?
এইটা তো ঠিকই কথা বলেছো ভাই, মাঠে ছাগল চড়াতে আসে মানুষ, তো মাঠে এসেছো কতক্ষণ ছাগল চড়াবা তুমি?
ইটা কিরকম কথা বললা, ওই ছাগলের দাঁত আবার ছাগলের পেট, আবার পায়ের তলে দেখো মাঠ, ওই মাঠের উপরে ঘাস। এই ওদের কি শুধাও, আমাকে কি শুধাইছো? এই না হলে ছাগলকে শুধাও কত সময় লাগবে, ওদের পেট ভরলে আমি বাড়ি চলে যাবো।
তা অবশ্য ঠিক, ও ছাগল কি শুধাতে হবে? এই ছাগলকে শুধালে কোনোদিন ছাগলের কথা বলতে পারে? ওসব টেরা বাঁকা কথা বাদ দাও। তা তুমি বলো যে কতক্ষণ লাগবে?
এ কি রে, আমার বাপ মাও তো এরকম ভাবে খোঁজ লাই না, আমার বউ খোঁজ লাই না, এই কখন আসবা কখন আসবা। এ ভাই এই এই মোটামুটি এই আধ ঘন্টার মতন সময় লাগবে, আর আমাকে বেশি জ্বালায় না, আমি ছাগল চড়াবো। সরো সরো, এই বোতলটা হাতে ধরে দাও তো।
লাও লাও যাও।
চ। মোটে হলি নাকি? ছি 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 ছি, গায়ে মিটে আছে দেখো। বউ মহিম করিস নি গায়ের সাথে। হ্যাঁ বউ ওরে
কি হলো গো?
এই সস্তায় মাছ পাওয়া গেছে ওখানে, এই এক কাজ কর, ওই জামাটা দে আর ব্যাগটা দে, আরে ছাগলটা বাইনে তো গায়ে মুতি দিয়েছে দে।
আমার মান যায় যা হয় ব্যথা করছে গো, দাঁড়াও আনিয়ে দিছি তাও।
ধরাও।
তাহলে ছাগলটা পাইনি তো টাকা আছে পকেটে, টাকা আছে এতে?
আয় আচ্ছা দেখো গা, মাছ ওখানে। এ ভাই দাঁড়াও দাঁড়াও, বের করো বের করো, আর দূরে যাবা।
আমি যেখানে যাই তোমার দেখে লাভ নাই। এই তোমাকে দেখে মনে হয়েছে তুমি টুকটুকি ড্রাইভার, আমি কোনো জায়গায় গেলে তুমি আমাকে নিয়ে যাবা তাই মনে হয়েছে।
আরে ভাই ও তো ব্যস্ত হয়েও না, আমার যদি টুকটুকি থাকতো তোমাকে না লেগে গেলে তোমার বউকে অবশ্যই আমি নিয়ে যেত।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
এ তোমাকে ভাই বউ বলবো না ভাই বলবো ঠিক পাচ্ছি না, তুমি ভালো মজা করতে পারো। এই সরো সরো, সাইকেলের সামনে গিয়ে সরো, ওই মাছ নিতে যাবো, এই হাঁটু ঠেড়বে, সরো।
সেদিনকে পাইছিল তিরিশ মিনিট, আজকে পানো চল্লিশ মিনিট। এ আস্তে আস্তে আমার প্রমোশন বাড়ছে। এই তাহলে দেখে শুনে যাও আস্তে আস্তে, আর রাস্তাঘাটে খুবই অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কাপড় গেলা শুকিয়ে আছে, তুলিয়ে নিবি।
ভাই কি করছো তুমি?
ছেলে পাগল গেলে তো পারা যায় না। এই ভোডাফোন অফিসে কাজ করছি, এই সিম তৈরি করছি।
তো তুমি বাসের আগলে কি করছো তাহলে?
এই জ্বালাস নিয়ে জ্বালাস নিয়ে মাছ ধরছি, মাছের টোপ গিলবে তারা।
বাসের আগলে দিয়ে মাছ ধরছো?
সর সর, জ্বালাস নিয়ে,
এটা ছিপ না বাসের আগলে?
এই জ্বালাস নিয়ে সর,
তো নীল পানিতে তো তোমাকেও দেখতে পাচ্ছে মাছ, মাছ কোনোদিন পাবা এগিয়ে?
দূর হট দূর হট।
আর তুমি বাসের তো আগলে এনেছো, আর ছিপ নিয়ে গিয়ে বাসের আগলে তো মাছ পাবা। আর তুমি আগলে কি করে কাটলা? হ্যালো, তোমাকে বললো না ভাই তুমি মাছ পাবা না, মাছে তো তোমাকে দেখতে পাচ্ছ, তুমি মাছ পাবা এগিয়ে? আর বাসের আগলে নিয়ে এসেছে ছিপ বিলেও।
এই তোর লাগি তো মাছ পানো না, এই অসাহিতে ছেলে পিলে কোটাকার, এই কাজ নাই কাম নাই, এই বাপের এক কাঠা জমিও নাই যে বাড়িতে যে কাজ করবে একদিন। এই সর সর, এই মাছ ধরবো, জ্বালাস নিয়ে
আচ্ছা ভাই তুমি বাসের আগলে দিয়ে কতক্ষণ মাছ ধরবা?
জ্বালাস নিয়ে বকাস নিয়ে, সর দূরে যা।
মাছ পাইছো কাটা?
সুধা, এই মাছকে সুধা, ঘাটে মাছ আছে।
আর তুমি পাবা নাকি? বাসের আগলে আনলে তুমি মাছ পাবা?
দূরে হট, দূরে হট, যা জ্বালাস নিয়ে পাবো আমি ঠিক মাছ।
বাসের আগলে যে মাছ ধরছো তুমি মাছ পাবা না তো।
খুবই আসলে আসলে
জাল দিয়ে মাছ ধরবা, জাল দিয়ে এমনি করে ধরে না।
তুই যাবি এখান থেকে?
আর কতক্ষণ ধরবা?
ধরবো আমি ওই
কতক্ষণ?
আধ ঘন্টা ধরবো, দিয়ে যাবো, যা।
আর একদিন বেশি ধরবা,
আমার খুশি, আমি যখন খুশি ধরবো। তো তোর দেখে লাভ আছে? তুই সর, দূরে যা। কথা বলছে, এই মাছ আসছে না।
এক ঘন্টা ধরবা বাসের আগলে।
তাতে কত বড় বেয়াদব এই শুভ ছেলেপিলেকে আগে মারো। এই খুবই ছেলেকে আমার সন্দেহ লাগছে, এই বারবার আসছে আর এই টাইম শুধু আছে, এই কোনোদিন স্কুল যায়নি, আবার কোনোদিন হাতে ঘড়িও দেয়নি, আবার টাইমের এত খোঁজ। এই শালি ছেলেপিলে আবার এই ধরাও পড়েছিল। এই আমার বোর্ড আসাটা বা ই করছে কি তাও ঠিক নাই, তাই তো।
তোমার ভাতার এখন আসবে না, মাছ ধরছি এক ঘন্টা আসবে না, তোমাকে দুটো চুমিয়ে খাই। কি ব্যাপার তোমার গালে দাড়ি দাড়ি লাগছে, থুতনি তো দাঁড়িয়েছে। আর বড় ভাই তুমি
এ লড়বি না, লড়লে কিন্তু কাটিয়ে যাবে। এই এই তোদের ফ্যামিলিতে এই একটাও শিক্ষিত ছেলেপিলে আমি এই দেখতে পাইনি আজ পর্যন্ত। এই তারপরে তুই এই হাতে ঘড়ি পরিস, আবার ঘুরিয়ে ফিরিয়ে আমাকে ওই এই কটা বাজলো, ওই এই ক ঘন্টা থাকবা, এই কি করবা না করবা, এই সব খোঁজ খবর লিস। এই কিসের লেগে আজ বুঝতে পেরেছি। এই আজ মিটিং ডাকবো, এই তোরা মিটিং হবে।
দাউলি দূরে সরাও।
সুধী গ্রামবাসী, আমি গ্রামের বড় মেম্বার, আমি যা বলবো তাই তোমাদের সব মেনে নিতে হবে।
বড় ভাই, তোমাকে কতবার বলবো মিটিং করতে এসে পান খাবা না, পান ভেরে কথা বলতে হয়।
এই আমার মুখে অন্যায়, বলো তোমার কি বিচার আছে বলো।
এই দূরে যা, এই দূরে যা, সর, নাম করানি গোটেকার।
দূরে কেন যাব, তোমার আমি বোনা।
তুই বোন আমার, এই দূরে যা। এই নাম করার সময় মনে ছিল না নাকি একটা ভাতের হবে কি হবে না? দূরে যা, হট।
তুমি যখন লিবা না রাকিবুলের কাছে বসবো, দেখো। আরে হট হট হট, তুমি লিবা না আমাকে।
মেম্বার সাহেব, এই বাড়ি যাওয়ার পথে আমাদের বাড়িতে একদিন উঠেন, একটা ভালো মুরগ বুঝলেন তো, আস্ত মুরগ একটা জবাই করেছি, তো একদিন খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা আছে, খাইয়ে দিয়ে যান। আর এই কিছু টাকা রাখেন, একদিন আশীর্বাদ করে দেন।
ঠিক আছে, পয়সা আমি করে দেবো।
হ্যাঁ, আমার দিকটা একদিন দেখেন হবে।
অলে অলে বলে বলে তলে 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 টারুং টুরুং টানা টাং টানা টাং টা।
মেম্বার সাহেব, আপনি খালি পেটে এসেছেন, ওর লেগে আমি খালি পেটে আসি। মিটিং টিটিং হলে দুটো খাতে পাবো মাংস দিয়ে।
ওরে শালা, তুই খালি পেটে এসেছিস? আমিও তো পাগল না, আমি টিফিন বাটি নিয়ে এসেছি, খাইয়ে যাবো, আবার টিফিন বাটি থেকে নিয়ে যাবো।
এই ধরুন আমার নিয়ে বেশি করে দিয়ে বাকি আমি খাবো।
আমার লোক কেটে লিস।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
মেম্বার সাহেব, ওই তো আমার তো ওই এই বউ তো নাই আর যে আপনাকে দুটো কিছু ওই রান্না করে খাওয়াবো, তাও ওই অতিথি আপ্যায়ন করবো বুঝলেন। ওই ভাবিকে দিয়েছি ওই খাসির মাংস, ওই নরম দেখে আপনাকে দিব, ওই খাওয়া দাওয়া করে যায়। আর শেষখানে ওই একটু টাকারও ব্যবস্থা আছে, ওই টেনশন নিয়েন না, একটু বিচারটা ঠিকভাবে করেন।
হ্যাঁ
হ্যাঁ বলু।
একটা নিয়ে আসিস, আমার বাড়ি গিয়ে বলবো বলছে, আমার বাড়ি গিয়ে টপে ধামাটা নিয়ে আসিস, তোমার তো আমরা সেটা পাবো।
এই মেম্বার সাহেব, আমার বিচারটা করে দেন। এই যে এই এক হাত এটা আমি, আর এই এক হাত আইনুলের বউ, এ তাহলে এক হাতে কোনোদিন তালি বাজে না, এই দুই হাতে তালি বাজে। সেরকম আপনি বিচার করবেন। আর যদি কোনো জরিমানা কোনো সাজা যদি হয় তাহলে দুজনা সমান সমানই হবে। আপনি একদিন ঠিকভাবে বিচারটা করে দেন।
মেম্বার সাহেব, আমি এখন আইনুলের না রাকিবুলের না, আমি কার আপনি বিচারটা করে দেন, আপনি যে বিচারটা করবেন ওটি হবে।
হ্যাঁ মেম্বার সাহেব, ও ঠিকই বলেছে, ও আমার না, আর আমার যদি হয় আমি ওকে ভাত দিব না। ও নাং করে বেড়ালছে, ও নাঙ্গি করে বেড়াক্কা, আপনি একটা বিচার করে দেন, আমি ও বলিতে পারবো না।
এবং যেহেতু আইনুল ও জীবন মিলছে, তাহলে ও জীবন মিলছে, তাহলে ও ও নাম করে বেড়ায়, তুই নিয়ে নে।
না না মেম্বার সাহেব, ও মেয়ে আমি নিতে পারবো না।
আর তোকে নিলেও দিব না মেয়ে, লিব বললি হয়ে গেল নাকি মেয়ে? ওই তিন লাখ টাকা দেল মধ্যে বিয়ে করেছি, ওই এক কাজ করবি, আমার কাছে যেমন ছিল ও দিয়ে তুই নাং করে বেড়াতে, এবার তুই দু মাস ওকে নিয়ে যা বুঝলি, যে তোর বাড়িতে থাকবে, আমিও নাং করবো।
ইটা কিরকম কথা হলো? এই তুমি মানে আমার সাথে প্রতিশোধ নেবা নাকি? যেরকম তোমার বাড়িতে যখন ছিল ফুলসুরা দিয়ে আমি নাম করতুক, সেরকম আমার বাড়িতে ফুলসুরা থাকবে দিয়ে তুমি নাম করতে আসবে নাকি? ওসব চলবে না, এই টাকা পয়সা দিয়ে মীমাংসা করে নাও।
আরে এই তোর এত টাকা পয়সার গরম, হারে এ তোর বাপের তো দু কাঠা জমি নাই, আবার ঘড়িও তো পরিস খুব, তাই তো বলি এত গরম লাগছে কেন? ওই তোর ওই টাকা পয়সার গরমই মনে হয় আমাকে লাগছে। এই মেম্বার সাহেব, ওই ছত্রিশ লাখ টাকা জরিমানা করেন, এই ছত্রিশ লাখ নয় বাহাত্তর লাখ টাকা করেন।
শোনাই ওর অবস্থা শুনছি জানি আমি। হ্যাঁ, কয়েক জমি নাই বাপের। হ্যাঁ, সত্যি হ্যাঁ, বাবা না পেরে কম সম করে ম্যানেজ করে যাবে, ওই ম্যানেজ করে যাবে।
মেম্বার সাহেব আপনি আমাকে বাঁচান। এই আমাদের একটা এই গরু ছিল, ওটাকে বেচে দিয়েছি, আর একটা ছাগল ছিল ওটাও বেচে দিয়েছি, এই কিছু টাকা আছে আমার কাছে, চাইলে একটা মীমাংসা করে দেন আপনি।
শোনাই নুন ঝাড়া অনেক হয়েছে। হ্যাঁ, পাঁচশো টাকা আমি দিল, বাকি টাকা তোমার। হ্যাঁ, এই মেনে এনে নে। হ্যাঁ।
এই এই পাড়ায় যেন তখন না দেখি, বাড়ি চলে যা সুজা। আরে পিছে পিছে আসবি না তুই আমার। এ গা পা দিয়ে মেম্বার সাহেব খাইতে হেন একবেলা।
দেখি ক টাকা হলো।
এই তুই কি ওকে সব দিয়ে দিয়েছিস নাকি?
না গো না, তোমারই আছে, ওই উপর পর একদিন হাত দিতে দিয়েছি তাই। এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, মেলা টাকা হয়েছে গো। আমাকে এখন শাড়ি কিনে এনে দিও।